আঠা কি সুতা খালি সুতা যায় সুতা যত টানবেন সুতা হয়ে যায় পেয়ার মালের এই হচ্ছে গুণ যে সুতা খালি সুতা ছাড়বে এটা হচ্ছে এই মালের মধ্যে পিওর মাল আচ্ছা দেখি আমাদের এই মালটা কেমন হলো আপনাদেরকে দেখাই যে এই মালটা এখন আমরা বানাবো এই যে মালটা বুঝতে পারছেন কি না আপনারা এই যে এটা একবার একটা কোয়ালিটি সম্পন্ন একটা মাল বানাচ্ছে মালটা আচ্ছা আচ্ছা মালের কালার দেখেন আরে যে সুতা হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাল মাল হচ্ছে গো এই গোল্ডেন কুসুম কুসমি গালা খুব সুন্দর যে কালারটা যা দেখছেন তাই এটাই গালার কালার এবং গ্যারেন্টেড মাল कोनो पाउडर नहीं कोनो पाउडर हो गया ना आया आया कलर